গুড মর্নিং, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমিও কিন্তু ভালো আছি। ভালো আছি এই কারণে আগের থেকে কিন্তু ঠান্ডাটা অনেকটাই কমেছে। বাপরে বাপ, কি ঠান্ডাই পড়েছিল। তো ঠান্ডাটা কমেছে, রোদ কিন্তু প্রতিদিন বেশ ভালোই উঠছে। তো সকালে ঘুম থেকে অনেক আগেই উঠেছি আজকে। বাবুর কিন্তু আজকেও স্কুল আছে, মানে আজকের দিনে সাধারণত স্কুল থাকে না, বাট আজকেও কিন্তু স্কুল আছে। তো বাবুকে স্কুলে দিয়ে এসেছি। আর সবথেকে বড় কথা, আজকে সকাল সকাল রান্নাবান্নার কোনো টেনশন নেই। মানে দুলু অফিস গেলে যে তাড়াটা থাকে সকাল থেকে, সেই তাড়াটা কিন্তু নেই, কারণ দুলু গেছে বোম্বে, ওর একটা অফিসের কাজের জন্য বোম্বে গেছে। তো ওই জন্য সকালে রান্না বান্নার অত চাপ নেই। সকালে আমি ঘরে টুকটাক কাজকর্ম করে, যেটা নিত্য কাজ সকলের থাকে, আমিও করলাম, করে তারপর বাবুকে নিয়ে স্কুলে গেলাম। স্কুলে দিয়ে বাবার বাড়িতে গেলাম, বসে একটু গল্প করলাম, কারণ বললাম প্রথমেই রান্নার কোনো চাপ নেই। বাবার বাড়িতে গল্প টল্প করার পরে বাড়িতে এলাম। এই যে আমার মেয়েকে সুন্দর করে একটা ব্রেকফাস্ট বানিয়ে দিলাম, কিন্তু কি করেছিলাম আজকে বাবার ব্রেকফাস্ট
একদম ভালো না। লবণই দেয়নি।
তো ওই শুনতেই পেলে তোমরা বাবানের কাছে, মানে দুলু ফোন করেছে, দুলুর সঙ্গে কথা বলছিলাম, করতে করতে বাবানকে একটা প্যানকেক বানিয়ে দিলাম। কারণ প্যানকেক ডিম টিম থাকে তো, আর তাহলে একটু শব্দটি করবে না, নইলে অফার করলাম ভাত খাবি না, ভাতটা সকালে খাবে না, তা কী খাবি তাহলে, রুটি করে দেবো, আলু ভাজা করেছি সকালে, ডাল আর আলু ভাজা হয়ে গেছে। না, সে তো রুটি পছন্দ করে না, পরোটা করে দেবো না, তাহলে কী খাবি, প্যানকেক দিলে তাহলে কোনো কথা বলবে না। বা ভালো করে প্যানকেকটা করতে গেলাম, আর দুলু যখন ফোন করেছে, দুলুর সঙ্গে কথা বলছিলাম, বাস লবণটাই দিতে ভুলে গেছি, জানো তো। লবণ ছাড়া কি কোনো জিনিসের স্বাদ হয়? তো যাই হোক, তারপর লবণ অল্প একটু ছিটিয়ে দিলাম উপর দিয়ে, আর সস দিয়ে যেমন রোল করে তেমন ফেভার সসটা মাখিয়ে দিলাম, তো বাবান খেয়ে নিল। এবার আমি যাচ্ছি বাবুকে আজকে আনতে, মানে তাড়াতাড়ি ছুটি, এসে নিয়ে বাকি কাজগুলো পরে করবো। বাবুকে স্কুল থেকে নিয়ে যাওয়ার পথে দেখো ফুল খুঁজে যাচ্ছি, মাথায় যেহেতু একটু ফুল লাগাবো আজকে। তো এই যে বাবু সামনে বসে আছে আর আমি ফুল খুঁজে যাচ্ছি। দেখো রেলগেটে এসে আটকে আছি, এই যে তো রেলগেটে এসে আমরা রেলগেটে আটকে আছি, আর বাবু ট্রেন দেখে খুব খুশি, তাই না বাবু? আবার হু বলছে, ট্রেন যাচ্ছে, সব রেলগেটে আমরা আটকে রয়েছি। কি না একটা মাথায় খোপায় ফুল লাগাবো, মাথার খোপায় ফুল লাগাবো, সেই জন্য ফুল নিতে বেরিয়েছি।
হ্যাঁ, 3:30 পর।
একটা গুড়ে মালা, 108 জবা। ঠিক আছে, আসুন।
জবাটা নিন তাহলে।
আসুন।
স্নান কমপ্লিট হয়ে গেছে আমার। বাবুর তো সকালেই স্নান হয়, বাবানও করলো। তো এই দেখো বাবু ওরম করে না। এই যে গোপালেরও কিন্তু ভোগ নিবেদন করলাম স্নান টান করে। তো এবার স্নান করার পরে রান্নাঘরে ভাত বাড়তে যাব, তখন গিয়ে দেখছি সব কাজই তো হয়েছে, মানে যেহেতু সকালবেলা করে ভাত রান্না করা অভ্যাস, ভাত বসাতেই ভুলে গেছি। আজকে একদম লেটেস্ট হলো, মানে এমন জোর খিদে পেয়েছে
মা আজকে যা করছে, একবার লবণ দিতে ভুলে যাচ্ছে।
সকাল থেকে মানে দৌড়াদৌড়ি কাজ। এই বাবুকে দিয়ে এলাম, প্রথমে ঘুম থেকে উঠে ঘরে কাজকর্ম করলাম, বাবুর জন্য ভাত করলাম, ডাল করলাম, আলু ভাজা করলাম, করে বাবুকে স্কুলে নিয়ে গেলাম। তারপর আসার পরে হচ্ছে বাবার বাড়িতে একটু বসলাম, তারপর ঘরে আসলাম, বাবাকে খেতে দিলাম, আমি নিজে একটু খেলাম, খেয়ে দিয়ে আবার গেলাম বাবুকে আনতে। তারপরে তো গরু খোঁজার মতন গোলাপ ফুল খুঁজলাম, এসে ঘর বাড়ি গোছালাম, সমস্ত ঘরগুলো, বিছানাপত্র, কম্বল যেগুলো সমস্ত গুছালাম, গুছিয়ে ঘর বারান্দা মুছে স্নান করে পুজো করলাম, কাপড় চোপড় কাচলাম। এবার এসে দেখছি ভাতটা তো বসানো হয়নি। এই দেখো জানো, এই সবে ভাত বসিয়েছি, এই দেখো ভাত এখনও ফুটছে, আর একটু হবে। এই দেখো আর একটু ভাতটা হবে। এই দেখো সকালে আমি আলু ভাজা করেছিলাম, সেই যে আলু ভাজা করেছিলাম, আর এই যে ডাল করেছিলাম ঘন করে, এই ডাল আর আলু ভাজা আমি করেছিলাম। হ্যাঁ এটাই করেছে আমার মা।
আমি যাবো
এই বাবু এই, আর এই যে বাবার বাড়ি পার্সেল, এই দেখো কী কী এসছে দেখি।
কোথায় গেলি?
এই যে পাঁপড় ভাজা, এই বাবু, এই যে কৌটোটাতে দেখি কী আছে মধ্যে। ও বেগুন পোড়া, আমি কিন্তু খুব ভালোবাসি এটা খেতে। আচ্ছা এই আরেকটা ভেতরে দিয়েছে হচ্ছে বাঁধাকপির সবজি, এটাও ভালো দিয়েছে। আর একটা বাটি আছে, এটাতে বিনস দিয়ে গাজর দিয়ে ছোলার ডাল করেছে ঘন করে। বাবার বাড়িতে না নরম ডাল মানে পাতলা ডাল খায় না, একদম ঘন হয়ে দেখো। এটা হচ্ছে পার্সেল এসেছে। খাবারের আয়োজন কিন্তু দুপুরে মোটামুটি ভালোই আছে। বেগুন পোড়া, পাঁপড় ভাজা, আলু ভাজা, ডাল দু রকমের, আর বাঁধাকপি তরকারি। কিন্তু ভাতই হয়নি, সবই আছে ভাত হয়নি। তো তাড়াতাড়ি ভাতটা নামাই। কালকে রাত্রিবেলা পিঠে বানিয়েছিলাম, দেখেছো কটা পিঠে আছে?
মা,
এই দেখো পাটি জোড়া বেশ সুন্দর কিন্তু পাটি জোড়া করেছিলাম। তো এটা দুলুর জন্য রেখেছি, আমরা খেয়েছি। এটা দুলুর জন্য রেখেছি, এটা ফ্রিজে ঢুকিয়ে দিই।
ও মা, আমাদের স্কুলে যে পিকনিক হবে না, ওই যে প্রোগ্রামটা,
হ্যাঁ ওটা ফাংশন বোকা।
ফাংশনটা, ওইটা জানি না কবে হবে, মন্ডে না টিউসডে।
শেষে কিন্তু এই যে ভাত কিন্তু হয়েছে, এই দেখো ভাতে ধোঁয়া উঠছে, ধোঁয়া ওঠা গরম গরম ভাত। বাপরে গরম রে বাবু।
দারুণ তো।
না চেয়ারটা ঘুরিয়ে নিয়ে বসো। Good evening. দেখো আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি, যাচ্ছি আজকে আমার একটা বান্ধবীর বোনের অ্যানিভার্সারি। তো তখন কিন্তু এই যে এই ফুলটাই দেখো, এই ফুলটাই কিন্তু তখন এই যে খুঁজলাম, মানে এই শাড়িটার পাটটার সঙ্গে এই ফুলটা লাগানোর জন্য অনেক খুঁজেছি, যাই হোক খুঁজে কিন্তু লাস্ট পর্যন্ত ফুলটা পেয়েছি। বাবু কিন্তু রেডি, দেখো।
Good evening.
হ্যাঁ ঠিক আছে চলো। তো এবার রেডি হয়ে গেছি, এবার আমরা চলো সোজা চলে যাবো অনুষ্ঠান বাড়িতে। সবাই বান্ধবীরা সবাই এসে গেছে অনুষ্ঠান বাড়িতে, আমরা চলে এসেছি। তো এন্ট্রেন্সের আগে গেটটা তোমাদেরকে একবার দেখাই, এই যে চলো বাবা।
এত দেরি কেন রে?
আরে বলছি পরে, আগে সুকন্যাকে একটু দেখাই, দেখা।
আমার ছবি আগে তুলছে।
একদম দাদা দেখতে এসছে। না না তোরা দেখতে এসছিস আমাদের খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে কিনা, এটা একটা বিশাল ব্যাপার। যতটুকু খেলাম ততটুকু খুব ভালো।
এই সবে বাড়ি এলাম, তো সবার সঙ্গে একসঙ্গে বসে অনেক জমিয়ে গল্প হলো, আড্ডা হলো, নাচ হলো, খাওয়া দাওয়া হলো। ওরাও টোটো ধরে কেউ বাড়ি চলে গেলে, কেউ বাইক নেই, কেউ স্কুটিতে। তো আমিও চলে এলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আশা করি নিশ্চয়ই ভালো লাগলো। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ইন্টারেস্টিং ব্লগে। Tata, good night.